নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আরও একটি নতুন দিনে নতুন সকালে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আর আশা করি তোমাদের খুব ভালো লাগবে আজকে ব্লগটা জানাই। আর এই যে এখানে জুতোগুলো সব পিঁপড়ে লেগে গেছে, তো ওইগুলো ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এখন ঘড়ি কাটার সময় 7টা বাজে প্রায়। আর এদিকে দেখো আমার ছেলে এখনও ঘুমোচ্ছে, কেন কি কালকে রাতে বৃষ্টি হয়েছিল আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এই জন্য আজকে আর ঘুম ভাঙছেই না। তো আমি ওই রুমটাতে আর ঝাড় দিলাম না, সোজা একেবারে আমাদের কিচেন রুম থেকে ডাস্টিং করা শুরু করে দিয়েছি। দিয়ে একেবারে আমাদের এই ডাইনিং রুম আর বারান্দা তো পুরোটাই ঝাড় দিয়ে দেবো। আর ওকে আমি ডেকে এসেছি, আর মনে হচ্ছে ও উঠে পড়বে, তো উঠে পড়লে ভালোই হয় পুরো রুমটা ঝাড় দিতে, তাহলে একেবারে কাজগুলো করে নিতে পারবো, না হলে আবার দেরি হবে, সেই বিছানা গুছিয়ে আবার ঝাড় দেবো। তো তোমরা সকলে কেমন আছো বন্ধুরা? আর আশা করবো তোমরা সকলে খুব ভালো আছো, কেন কি এখন তো বৃষ্টি হচ্ছে, প্রায় ঠান্ডা পড়েছে। হ্যাঁ, গরম তো ভীষণ সারাদিন, তবু কিন্তু বৃষ্টি হচ্ছে আমাদের এখানে রাতে। কালকেরও বৃষ্টি হয়েছিল। আর এদিকে দেখো ছেলে উঠে পড়েছে, আর পুরো রুমটা আমি এইভাবে ডাস্টিং করে নিয়েছি। চলো, আর পুরো রুমটা ঝাড় দেওয়ার জন্য অনেক নোংরা, আর সামনের দিকটা একটু বেশি নোংরা পড়ে, যেহেতু ঝড় বৃষ্টি, মানে বৃষ্টি হলেই তো হাওয়া হয়, আর তার জন্য একটু নোংরাটা মানে এই বারান্দাতে চলে আসে। আর সকাল সকাল উঠে আমার একটা কাজ আপাতত কমপ্লিট হলো। তারপরে চলে এসেছিলাম, ছেলে ব্রাশ করে নিয়েছি, তো ওকে তো খেতে দিতেই হবে। আর কালকের এই বিস্কিটটা সন্ধেবেলা মা ছেলে নিয়ে এসেছিলাম, আর কাটা হয়নি প্যাকেটটা, তো ওইটা কেটে নিয়েছি। নিয়ে দেখো ওই যে বসে পড়েছে উনি, তো একটু খেয়ে নেবে। এটা যেহেতু একটু নতুন বিস্কিট, তার জন্য একটু বেশি অ্যাট্রাকশান ওর প্রতি। তো চলো, জানি না কীরকম লাগবে, তো এটা এখনও খাইনি, তো নিয়ে এসেছি। আর চলো এগুলো গুছিয়ে নিচ্ছি। আর ও কিন্তু ওখানে নিয়ে নিয়েছে হাতে কটা। আর ওদিকে ও ঘুম থেকে ওঠার পরে ওকে তো ব্রাশ ট্রাশ করিয়ে নিয়েছি, আর বিছানাও গুছিয়ে নিয়েছিলাম।
আর বাইরের ওয়েদারটা খুব সুন্দর, মিষ্টি রোদ্দুর বেরিয়েছে। আর এদিকে চলে এসেছিলাম ওকে পড়তে বসাতে, কারণ আজকে একটা নতুন পড়া, মানে পড়া নয় ঠিক, মানে লেখা, তো ওইটাও স্টার্ট করবে, তো ওইটা একটু দেখিয়ে দিতে হচ্ছে, ওটাও ভালো করে পারছে না, তার জন্য আমি ওকে লিখিয়ে লিখিয়ে ভালো করে দেখিয়ে দিচ্ছিলাম যে এই লেখাটা এইভাবেই হয়। আর ওইটা ও উল্টো করে লিখছে, আর আমি ওকে দেখাচ্ছিলাম সোজা করে, তো আগে থেকেই ওটা উল্টো করে লেখে। তো যা লিখছে লিখছে ওকে ভালো করে ওইটা দেখাতে দেখাতে তারপরে দেখলাম যে একটু ঠিক হয়ে গেছে। আর একটু সময় দিয়েছি সকালবেলাটা, মানে পড়ানোর সময়। আর যেগুলো ও পারে সেগুলো কিন্তু সময় দিতে হয় না, ও ঠিক লিখে নেয়। আর যেটা নতুন হয় তখন কিন্তু একটু সময় দিয়ে ওকে বলে দিতে হয় এরকম। আমি থাকলে বলে দিই, আর বাবা থাকলে তো বলেই দেয়, আর না হলে আমার কাছেই সকালবেলা সন্ধেবেলা পড়তে বসে ওটাই। আর জানো তো, ওকে তো পড়তে বসিয়ে দিয়ে চলে এসেছি, মানে লেখাগুলো ওর কমপ্লিট হয়ে গেছে, ওই ছড়া পড়ছে ওইগুলো। আর আমি চলে এসেছিলাম একটু ভাত বসিয়ে দিতে সকালবেলা, কেন কি কয়েকদিন বললাম প্রেশার লো হয়ে গেছে, এই জন্য একটু খাওয়া দাওয়া বলতে সকালবেলা একটু ভাতটা খাচ্ছি, আর কি আছে শরবতটা একটু খাচ্ছি এটাই। আর তারপরে ভাত হাতে বসিয়ে দিয়ে চলে এসেছিলাম এখানে কয়েকটা জামা কাপড় ছিল ওইগুলো গোছাতে। এগুলো ওই ট্রাঙ্কের মধ্যে ছিল, মাঝে মাঝে এগুলো মানে ট্রাঙ্কটার মধ্যে কিছু জিনিস ঢোকাতে গিয়ে বেরোচ্ছে এখান থেকে ওখান থেকে, অনেক ব্যাগের মধ্যে ঢোকানো ছিল তো। তো ওই ব্যাগগুলো এখন মানে জিনিসপত্রগুলো যেহেতু দরকার পড়ছে, তো ওইগুলো বের করতে হচ্ছে, তখন এইগুলোই বেরোচ্ছে। তো ভাবলাম চলো এগুলো গুছিয়ে নিই, মানে আর ভালো করে খোঁজা হয়নি, ট্যাঙ্কের মধ্যে এত জিনিস মানে শীতের পোশাক টোশাক থাকে। যাই হোক ওগুলো গুছিয়ে নিয়েছি। দুটো শাড়ি ছিল আর কয়েকটা আমার কুর্তি ছিল, আর কুর্তি আর এমনি লং ড্রেস ওইগুলো ছিল। তো যেখানকার পুরোনো জিনিসগুলো ওই ব্যাগের মধ্যে রেখে দিয়েছি, আর শাড়িগুলো আলমারিতে, আর এই ড্রেসিং টেবিলটাতে কয়েকটা ব্লাউজ ছিল এখানে রেখে দিয়েছি। আর কয়েকটা এখন নতুন যে ড্রেসগুলো কিনেছিলাম ওইগুলোও এখানেই সামনে রাখি, যাতে কোথাও যাওয়ার হলে এগুলো পরে যেতে পারি, কারণ এগুলো বেশ মানে বড় আর ঢিলেঢালা পোশাক, তার জন্য বেশ আরাম লাগে। তো এগুলো এখান থেকে নিয়ে নিই, আর ওখানে গুছিয়ে রাখিনি। চলো এখানে তো গোছানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। আর জানো তো অনেকটা সময় কিন্তু মাঝখানে অতিবাহিত হয়ে গেছে, অনেক খেয়ে টেয়ে নিয়েছিলাম মা ছেলে। তারপরে এখানে দুজনে একটু বসে বসে হাওয়া খাচ্ছিলাম আর ওর সঙ্গে গল্প এইসব কথা টথা বলছিলাম। মানে ওর সঙ্গে কথা বলতে কি, ওর ওই মানে ওর কথা খেলাধুলো এইসব নিয়েই চলছিল। তারপরে অনেকটা সময় পরে তোমার দাদাভাই এসছে, প্রায় এখন বাজে 10টা। তো এই যে কুলেখাড়া শাক নিয়ে এসছে আর মাছ নিয়ে এসছে। ওই যে আমার বললাম হিমোগ্লোবিনের প্রবলেম হচ্ছে, ওকে বলেছিলাম যে কুলেখাড়া শাক পেলে তুমি কিন্তু অবশ্যই নিয়ে আসবে, তো ওইটা খুঁজে খুঁজে কিন্তু নিয়ে এসছে। আর এটা চণ্ডীপুর থেকে নিয়ে এসছে, মানে চণ্ডীপুরে পড়াতে গেছিলো।
আর দেখো ওইগুলো আমি বেছে টেছে নিয়ে ভালো করে কেটে কুটে নিচ্ছি। আর ওর সাথে একটুখানি কলমি শাক ছিল, ওই যে ওগুলো আবার শুকিয়ে গেছে, ওইগুলোও দিয়ে দিচ্ছি, যেহেতু পয়সা দিয়ে কিনেছে তো ওইগুলো তো আর আমি ফেলতেও পারবো না আমরা, তো এরকম হলেও আমরা নিয়ে নিই। আর এই যে ওই মাছটা নিয়ে এসছে, তো ওইটা তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম, তো কেটে নিয়েছি, নিয়ে দেখো এখানে অনেকটা কিন্তু বীজ, মানে মাছের বীজও বেরিয়েছে। চলো ওই বীজটা ভাজা ভাজা করবো এখন, আর মাছগুলোও কষিয়ে নেব। আর তোমাদের একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, আর বেশি রান্না বান্নার কী ব্লগ দেখাবো ওইটা আর দেখালাম না। দেখো এখানে মাছের বীজটা ভাজা হয়ে গেছে প্রায়, আর ওদিকে মাছটাও দিয়ে দিয়েছি। আর এদিকটাতে মানে দুদিকে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে শাক ভাজা করে নিচ্ছি, মানে একটুখানি আলুও দিয়ে দিয়েছিলাম, যেহেতু কুলেখাড়া শাক আছে তো একটু আলু দিলে ভালো লাগবে, এই জন্য আলু দিয়ে দিয়েছি। দিয়ে একটু চচ্চড়ির মতন করে নেবো এটা। আর এদিকে রান্নাবান্না হোক, চলো ততক্ষণে মাছের বীজটাও ভাজা হয়ে গেছিলো, আর এইটাও তুলে নিচ্ছি। আর এদিকে আমার ছেলেও কিন্তু বেশ মানে এই বীজটা খেতে খুব পছন্দ করে, তো এই জন্য ও পাশে দাঁড়িয়ে আছে। যাই হোক, ওকে একটুখানি দিতে হবে। চলো রান্নাবান্না সেরে নিই, নিয়ে আবার ফিরে আসছি। তো ওদিকে রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর চলে এসেছিলাম জলটা গড়িয়ে নিতে। যেহেতু দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, তার আগে জলটা গড়িয়ে রেখে দিয়ে আমি স্নান করতে যাব। আর হ্যাঁ, ছেলেকে তো তার আগে স্নান করিয়ে দেবো, জলটা গড়িয়ে নিই ঝটপট করে নিয়ে তারপরে ছেলেকে স্নান করিয়ে দিয়ে আমিও স্নান করে নেব। আর মাথাটা একটু টলাচ্ছিলো কয়েকদিন ধরে, এখন একটু বন্ধ হয়ে গেছে। তো যেহেতু ভীষণ গরম পড়েছে, রান্নাবান্না করলে তো আরও বেশি ঘেমে যায়, এই জন্য না আরও বেশি মানে সমস্যাটা হচ্ছিলো। আর এদিকে কথা বলতে বলতে দেখো বাবুকে স্নান করিয়ে নিয়েছি, আর ও ভীষণ দুষ্টামি। স্নান করার পরে এই যে বিছানাটাতে এক্ষুনি মানে এদিক ওদিক হচ্ছিলো, তো এই জন্য বিছানাটাও এদিক ওদিক হয়ে গেছে। আর এইদিকে দেখো মেঘটা কিন্তু বেশ কালো হয়ে উঠে যাচ্ছে, জানি না বৃষ্টি আসবে কি না। আর এদিকে আমার স্নান হয়ে গেছে, ছেলেকে তো স্নান করিয়ে দিয়েছিলাম, ও এখানে খেলছিল। তারপরে আমি এই যে জামা কাপড়গুলো মেলাচ্ছিলাম, ওই কথা বলছে, গল্প করছে। আর এত সময় ধরে আমার যে সকল পুরনো বন্ধুরা আমার ভিডিওটি কন্টিনিউ করছিল, তোমাদেরকে অসংখ্য ভালোবাসা, আর আমার নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। যদি ভিডিওটি কোথাও ভালো লাগে তো তোমরা প্লিজ আমার এই ছোট্ট পরিবারে একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারো। তো চলো দুপুরের লাঞ্চ মানে দেখো মাছের ঝোল, উচ্ছে ভাজা, শাকের তরকারি, বিনস আলু আর মাছের ডিমের ভাজা। এদিকে খাওয়া দাওয়ার পর চলে এসেছিলাম ছেলেকে ঘুম পাড়াতে, কেন কি ও কিন্তু কয়েকদিন ঘুমোচ্ছে না, ভীষণ দুষ্টুমি করছে, এই জন্য সবার আগে ওকে ঘুম পাড়িয়ে নিচ্ছি। চলো আজকের ব্লগটি কিন্তু এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে নতুন আরও একটি ব্লগে, নতুন আরও একটি দিনে। চলো টাটা, সবাই খুব।